যান্ত্রিক এ জীবনে রাসায়নিক প্রসাধনী সামগ্রীর প্রতি আমরা যেন বেশি আসক্ত হয়ে পড়েছি, যার ফলে আমরা আমাদের চেহারার এক্সট্রা একটি কেয়ার নিতে পারি না, আর যার জন্য আমাদের চেহারা দিন দিন কালো থেকে আরও বেশি কালো হয়ে যাচ্ছে এবং আমাদেরকে দেখতে অনেকটাই খারাপ লাগছে। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি টিপস নিয়ে এসেছি যেটি ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট মাত্র বারো মিনিটের মধ্যে আপনার কালো চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, এটি হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল একটি উপায়, কারণ এর মধ্যে আমি যে উপাদানগুলো ব্যবহার করব তা সম্পূর্ণই প্রাকৃতিক, যাতে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নেই এবং এর ফলে আপনি যে রেজাল্টটি পাবেন সেটি হচ্ছে একদমই অবিস্মরণীয়। তাই আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মুসুর কালাইয়ের সাহায্যে মাত্র বারো মিনিটের মধ্যে আপনি আপনার চেহারার সকল ধরনের বলিরেখা, কালো দাগ এবং কালচে ছোপ দূর করে নিয়ে আপনার চেহারাকে আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, আমি এখানে বাজার থেকে কেনা এই মসুর কালাই নিয়ে নিচ্ছি। বন্ধু, এটি আমাদের চেহারার জন্য কতটা উপকারী তা হয়তোবা আমরা সবাই জানি। যারা এই মসুর কালাই আগে ব্যবহার করেছেন তারা হয়তোবা জানেন যে এর গুণাগুণ আসলে কতটা। বন্ধু, এটি এখনো অনেক মেয়েরা তাদের চেহারার উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য ব্যবহার করে থাকে। চেহারাতে যদি কোনো ধরনের কালো দাগ থেকে থাকে তা দূর করার জন্য এই মসুর কালাই বা এই ডালটি খুবই ভালো কাজ করে থাকে। তাই এই মসুর কালাইটি আপনি একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিন এবং এটি চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখুন। বন্ধু, এটি আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন যে এই কালাইটি বা এই ডালটি দেখতে ঠিক এরকম হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটি আপনারা তৈরি করে নেবেন। যে ক্রিমটি বা যে পেস্টটি ব্যবহার করলে আপনার চেহারাতে সকল ধরনের কালো দাগ দূর হয়ে যাবে। বন্ধু, এই পেস্টটি যে কোনো ব্লেন্ডারে আপনি ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। আমি এইখানে পাঁচ থেকে সাত চা চামচের মতো এই মসুর কালাই, ভেজানো মসুর কালাই রেখে দিয়েছি এবং এটি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে দুই চা চামচের মতো এই মসুর কালাইয়ের পেস্টটি নিয়ে নিচ্ছি। এটি খুবই ভালোভাবে পেস্ট করে নেবেন যাতে এখানে হালকা হালকা দানা থাকে, খুব যেন বেশি পেস্টের মতো না হয়ে যায়, আবার খুব যেন বেশি পাতলাও না হয়ে যায়। এবার এই উপাদানটি আমি এই পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমাকে যেটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে গোলাপ জল। আপনারা অনেকেই গোলাপ জল ব্যবহার করে থাকেন। নিয়মিত গোলাপ জল ব্যবহারের ফলে আপনাদের চেহারা কিন্তু আগে কালো থেকে এই গোলাপি বর্ণ ধারণ করবে। আর এটি যদি আপনি এই পেস্টের মধ্যে দিয়ে নেন তা কিন্তু আরও দ্রুত কাজ করতে অনেকটা সহায়তা করবে। তাই আমি এখানে এক চা চামচের মতো, অর্থাৎ এটি পেস্ট করতে ঠিক যতটুকু পরিমাণ গোলাপ জলের প্রয়োজন আমি ঠিক ততটুকু পরিমাণ গোলাপ জল দিয়ে নিচ্ছি।
এবার এই গোলাপ জলটি আমি একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। তবে হ্যাঁ, এর মধ্যে আরেকটি উপাদান আপনি মিশিয়ে নিতে পারেন, অর্থাৎ আপনার চেহারা যদি খুব সহজেই ঝুলে পড়ার যে সম্ভাবনা আছে তা থেকে থাকে এবং আপনার যদি বয়সের দাগ যেটি আছে সেটিও দূর করে নিতেন, তাহলে এর মধ্যে আপনি মিশিয়ে নিতে পারেন হচ্ছে খাঁটি মধু। আমি এখানে বাজার থেকে কেনা ডাবর হানি ব্যবহার করছি, এটিও অনেকটা ভালো মানের কাজে দেয়, তাই আমি এখানে একটা চামচের মতো ডাবর হানি নিয়ে নিচ্ছি। ঠিক যতটুকু পরিমাণ আপনি গোলাপ জল নিয়ে নেবেন ততটুকু পরিমাণ নেবেন হচ্ছে এই ডাবর হানি মধু। বন্ধু, মধুতে এমন কিছু উপাদান থাকে যা আপনার স্কিনটাকে আগের থেকে অনেক বেশি টাইট করার জন্য অনেক উপকার করে। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি আপনি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেব হচ্ছে এটির ব্যবহার প্রণালী। বন্ধু, এটি ব্যবহার করা একদমই সহজ। তবে হ্যাঁ, এটির ব্যবহার করার পূর্বে আপনি যেখানে ব্যবহার করবেন সেই চেহারাটি বা আপনার ত্বকের যে কোনো জায়গাতে সেখানে ভালোভাবে ধুয়ে নেবেন। অর্থাৎ সেখানে যদি কোনো ধুলোবালি ময়লা থেকে থাকে তা দূর করার দায়িত্ব আপনাদের। আপনি ঠান্ডা পানি দিয়ে এই ধুলোবালি ময়লাটি পরিষ্কার করে নিয়ে এই উপায়টি বা এই পেস্টটি অ্যাপ্লাই করুন। বন্ধু, এটি আপনি যে কোনো ব্রাশ অথবা আপনার হাতের সাহায্যেও কিন্তু ব্যবহার করতে পারেন। আপনি আপনার চেহারাতে খুবই ভালোভাবে এটি লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট ম্যাসেজ করতে পারেন। বন্ধু, এটি চার থেকে পাঁচ মিনিট ম্যাসেজ করে দেখবেন যেন এই উপাদানগুলো একদম লোমছিদ্রর ভেতরে পৌঁছে যায় এবং এটি যদি আপনার লোমছিদ্রতে পৌঁছে যায় তাহলে কিন্তু আপনার চেহারাটাকে একদম ভেতর থেকে উজ্জ্বল এবং ফর্সা করে দেবে। বন্ধু, এটি আপনি আপনার চেহারাতে মাত্র বারো মিনিট রেখে দেবেন। এটি বারো মিনিট রাখার পরে দেখবেন যে আপনার চেহারা একটু টান টান হয়ে গেছে, যার ফলে আপনার চেহারার যে স্কিন টোন আছে তাও কিন্তু অনেক টাইট হয়ে যাবে এবং আপনার চেহারা কালো থেকে অনেক ফর্সা হয়ে যাবে। এটি খুব ভালো রেজাল্ট পেতে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন এবং মাসের মধ্যে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন এক মাসের মতো। প্রত্যেক দিন যদি আপনি বারো মিনিট করে চেহারাতে রাখতে পারেন তাহলে দেখবেন এক মাস পর আপনার চেহারা অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে এবং এই উজ্জ্বল এবং ফর্সা হওয়ার পরে কিন্তু সেটি সহজে আর কালোতে চলে যাবে না। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান। এ ধরনের যাদের সমস্যা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন টিপস প্রতিদিন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।